তোমার বাইরে যাওয়ার পর আমি এইরকম পরিস্থিতি পড়ছি যে খাবার যে রুটিটা ওই এক মাস খাওয়া ওরা বাজার দেওয়ার পর পরে যে খাবার দেয় না, তো ওই রুটিটা আনার পর মনে কর ওই রুটির দিয়ে রুনি বেরিয়ে গেছে, তো ওই রুটি খাওয়া লাগবে, কিছু করার নাই। পানি মসজিদের পানি আনতে দেয় না, তো বাথরুমের পানি ফুটিয়ে তারপর খাওয়া লাগছে। লাস্টে দেয় গ্যাস নাই, লাস্টে ওই বাথরুমের পানি রুমের ভিতর বই খাওয়া লাগে, কিছু করার নেই, জান তো বাঁচান লাগবে।
তোমার দালালের নাম কি?
দালালের নাম হইল জুয়েল।
আর বাসা কোথায়?
আর বাসা কাজীপেরা, বরিশাল কাজীপেরা।
বরিশাল কাজীপাড়া। ও আচ্ছা, তোমার কি হয় পরিচয়?
আমার হইলো ফুফাতো বোনাই।
ও আচ্ছা, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি এখন আছি আমাদের বরিশালের 30 নম্বর ওয়ার্ড সমাজ কল্যাণ সংলগ্ন, এবং আজকে আমি আপনাদেরকে কিছু জীবনের কিছু কথা সবার মাঝে উপস্থাপন করব। সেটি হচ্ছে আমাদের কলাডামা 30 নম্বর ওয়ার্ডের কলাডামার এই সন্তান, সে হচ্ছে আলামিন। সে আসলে প্রবাসী ছিল একটা সময়, তো তার জীবনের হিস্টোরি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এবং আলামিন আমাদের সাথেই আছে এখন। আর রাস্তাটি দেখুন কত সুন্দর লাগে আপনাদের কাছে। এই রাস্তাটা এখন এতটা সুন্দর যা না আসলে আপনারা বুঝবেন না। এখন নতুন পাতা কিছুদিন পরে থাকবে এবং সবুজ প্রকৃতিময় পরিবেশ হবে আমাদের এই কলাডামা এলাকার রাস্তাঘাট। এবং আমি ঠিক এই রাস্তার পাশেই এখন আছি ইতিমধ্যে। এবং এই যে পুরানো সেই এখানে কিছু স্মৃতি আছে যেগুলো ঘিরে আমরা ছোটোবেলায় এখানে আড্ডা দিতাম, এবং সেই আড্ডার একজন সদস্য বলতে পারেন এই আলামিন। আমরা এখন সেই আলামিনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছো আলামিন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ আছি ভালো। একটু দর্শকের কাছে একটু জোরে কথা বলতে হবে, ঠিক আছে? তো দিনকাল কেমন যাচ্ছে?
এই মোটামুটি আছি আলহামদুলিল্লাহ।
আর মানে এই দেশে বাংলাদেশে কবে আসলা?
মার্চ মাসের 21 তারিখ।
এই 2025-এর মার্চ নাকি
24-এর মার্চে?
24-এর মার্চের 21 তারিখ আসছো।
21 তারিখ।
আচ্ছা, কোন দেশে গেছিলা তুমি?
ওমান গেছিলাম।
ওমান পাড়ি দিয়েছিল সে। আমরা এখন তার সাথে কথা বলবো যে আসলে ওমানের কথা কিভাবে আসলো মাথায়।
ওমানের কথা বলতে আমার এক বোনাই ছিল, এ বলতে আছে আলামিন বাহিরে যাবা? বলছি না, আমার আব্বু আমার এই করে পাঠাইছে, তো আমি গেছি। আমার বলছে দুবাই,
দুবাই যাওয়ার কথা বলে।
হ্যাঁ, দুবাই যাওয়ার কথা, তোমার টিকিট কাটার পর কইতে আছে ওমান আলামিন।
হ্যাঁ,
তো এখন কিছু করার নাই, এয়ারপোর্টে যাই এখন উনি ওমান, তো যাওয়া লাগবে।
মানে টাকা কত টাকা ব্যয় হয়েছে তখন?
টাকা 4 লাখ।
4 লাখ টাকা দিয়ে ওমান।
ওমান।
হ্যাঁ, তারপরে?
তোমার বিষে পড়ছে 2 নম্বর বিষয়,
হ্যাঁ
যার কোনো মনে করো গ্যারান্টি নেই।
হ্যাঁ,
তোমার আমি ওই জায়গায় যাইয়া মাসকাট এয়ারপোর্টে নামার পর আমি আমার জিনিসটা বুঝতে পারছি আমার কেউ নিতে আয় নাই। আমি বুঝছি আমার কপালে দুঃখ আছে।
মানে এটা কি বাহিরে যাওয়ার পরে?
বাইরে যাওয়ার পর।
আচ্ছা, বাহিরে যাওয়ার আগে আর কি ঢাকা এয়ারপোর্টে কি কোনো সমস্যা হয় না?
হয়েছে তোমার দুইবার টিকিট লস হয়েছে।
কিরকমের?
তোমার টিকিট আমার নাম কি কাটছে, হ্যাঁ ভুল কাটছে মনে করো তোমার 22 তারিখ, তোমার টিকিট অনেক লিখে আনছে 20 তারিখ।
এটা কি 23 সালের?
24 সালের ঘটনা।
হ্যাঁ, 24 সালের ঘটনা। তারপরে?
না, 23 সালের ঘটনা।
23 সালের ঘটনা, হ্যাঁ আমি তো বলতেছি 23 সালের।
হুম।
মানে কি হয়েছিল পুরোটা একটু যদি বলতা।
তোমার টিকিট দুই বেড়া হয়েছে। তারপর আমি দেশ চলে যাবো বাড়ি, আমারে কইতেস না যাওয়া যাইবে না। আমি বাড়ি ফোন দিলাম, কয় দেখ কি হয়, যাওয়া যায়, টাকা দেওয়া সব ক্লিয়ার, 4 লাখ টাকা ব্যাগ।
মানে যাওয়া যায় কিনা, মানে অলরেডি ওই সময় টাকা দেওয়া ক্লিয়ার নাকি? 4 লাখ টাকা, মানে তারপরে টিকিট নিয়ে ঝামেলা,
তারপর যে তুমি ব্যাগে আমি যে আইয়ে ফর্ম এরকমও কোনো আমার কায়দা নাই, টাকা আটকে গেছে, ইনভেস্ট করা, এখন কিছু করার নাই, যাওয়া লাগবে।
মানে টাকা এদিকে ইনভেস্ট করা আছে, বাধ্য যাইতে।
তো আমি যে দালালের মাধ্যমে গেছি, মানে যে ট্রাভেলসের নূর ট্রাভেলসের মাধ্যমে গেছি,
নূর ট্রাভেলস,
এটা মালিবাগ শাখা, হুম, রেলগেটের ওই জায়গা।
ঢাকা মালিবাগ। হুম।
তো ওই ওই নূর ট্রাভেলসের মাধ্যমে গেছি। তো ওরা বলছে রাজ্জাক নামে একটা লোক আছে, ওর নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, অনেক ফোরম্যান, মানে ও হলো দালাল।
সে কি ব্রোকেন দালাল? আসলে দালাল শব্দটা আমরা কিন্তু অনেকেই শুনি, যারা প্রবাসী আছে, যারা যারা বাহিরে আছে, যারা মানে যার মাধ্যমে আসলে বাইরে যায়, মূলত তাদেরকে দালাল বলে থাকে। হ্যাঁ, দালালের কাহিনী বলো তারপরে।
তারপর আমি ওই জায়গায় যাই পৌঁছার পর আমি ওরে ফোন দিলাম, ও ফোন রিসিভ করে না। হোয়াটসঅ্যাপে আমার ফোনে তো আর এমবি ছিল না,
মানে তোমার আগে কি বিষয় কি দেখায় না যে কিরকমের?
বিষে দেখাইছে ভাইয়া ওই জায়গা তোমার ওমানের যে বিষয়া, তোমার এমন কাজ দেখাইবে, ঠিক আছে, তোমার বিশ্বাস করি মানিয়ে নেওয়া লাগবে। তুমি যদি তোমার এই ব্যাংক কেমনে টাকা উঠো বা জানি তুমি বিষে দেখাবে, এরা বলবো অরিজিনাল, তোমার জানে দেখাবো ওই জায়গায় অরিজিনাল। এটা মাসকাটে হামিরিয়া একটা জায়গা আছে, তোমার ওই জায়গায় গেলে তোমার ডুপ্লিকেট বিষয়টারে হেডারও এক নাম্বার বানাই নেওয়া যাবে অরিজিনাল, ও কোনো ধরার কোনো ই নেই।
হুম, অরিজিনাল বানাই দেয়। মানে এটা কি তোমার ফ্যামিলিগতভাবে কি দেখে না বিষয়টা যে আসলে কি রকমের কি?
না, এটা আমি দেখাইছি কয়েক জায়গায়, কইতে ঠিক আছে সমস্যা নেই, হ্যাঁ সঠিক।
সবাই বলছে সঠিক,
ওটা এমন কায়দায় তোমার ই করা হয়েছে, ওরা টাইপ
মানে তোমারে মানে এটা মানে মিথ্যা একটা আশ্বাস দেওয়া হয়েছে।
আমার একটা মিথ্যে জাল অনেক আটকাই দিয়েছে, কিছু করার নেই।
টাকাও 4 লাখ।
টাকাও 4 লাখ। তারপর আমি গেছি, আমার পাসপোর্ট আটকাই দিয়েছে। তোমার পাসপোর্ট আমি ওর নাম 16 মাসের মাথায় পাইছি পাসপোর্ট।
পাসপোর্ট। 16 মাস কি অপেক্ষা করা লাগছে?
16 মাস অপেক্ষা করা লাগবে।
মাঝখানে বলে না যে টাকা প্রয়োজন আরো 10,000 5,000,
হ্যাঁ, এগুলো বলছে, আমি বলছি আমার দ্বারা নাই।
মানে হাতে পাওয়ার পরে টাকা।
ওরা তোমার 10,000 5,000 বলে না, এক ফিরে বলছে 150 রিয়াল লাগবে।
150 রিয়াল বাংলাদেশে কত কত টাকা?
তোমার 150 রিয়ালে 50,000।
50,000 টাকার বিনিময়ে তুমি পাসপোর্ট, মানে ওটা মানে তারা দেওয়ার পরে আর কি 50,000 টাকা গিফট হিসেবে এনেছে নাকি?
মানে ওরা ডাইরেক্টলি বলছে এইটাই তোমার পাসপোর্ট যদি নিতে হয় তুমি 150 রিয়াল দেওয়া লাগবে।
হ্যাঁ,
তো আমি এই 10 বার 15 বার গেছি, কই আচ্ছা আমি টাকা দেবো, এটা সমস্যা না, আমি টাকাটা কার কাছে দেবো?
মানে কে নেবে আসলে?
হ্যাঁ, এটা আমার কাছে তো আমি লইয়ে তো ওই জায়গা তো
সে তোমার কি হয় অরিজিনালি, কি রিলেটিভ কোনো?
আমার তো এন দিয়ে তোমার রিলেটিভ বলতে আমার ফুফাতো বোনাই
ফুফাতো বোনাই, মানে সে ওই লোক ধরাই দিয়েছে নাকি?
ওই লোক ধরাই দিয়েছে। যে লোকের কাছে দিয়েছে ওই লোক আমি চিনিও না, কোন সময় দেখি না।
ও মানে ঠিক আছে।
তো আমি যাইয়ে পড়ছি দালালের ইতে, যে আমার দুলাভাইয়ের নাম হইল জুয়েল।
তোমার দুলাভাইয়ের নাম কি? সে কিছু বলে না এই যে
সে আর উল্টো থাকো একটা পালা হবে, যান আমার যাইতেছে, এরপর কয় থাকো।
মানে সে আর কি আশ্বাস দিয়েছে আর কি। তারপর ওই যে লোক তৃতীয় পক্ষ
তৃতীয় পক্ষ ও এক কথায় আমার মনে কর পতাকা করিয়ে দেশ তোমার এই বিল্ডিং ক্লিনার, যে কাজ মনে করো খুব কম, কাজ নাই বলতেই চলে।
বিল্ডিং, মানে এটা কোন দেশে যাওয়ার পরে?
তোমার ওই দেশে যাওয়ার পর তোমার একই বিষে মনে করো পড়ছে প্রায় 10 লাখের উপরে কাজ।
10 লাখ।
হ্যাঁ, 10 লাখ লোকের একই কাজ, কাম কাজ নাই 100 লোকের কাজ।
হুম, কাজ নাই, কিন্তু কাজ আছে 10 জনের, কিন্তু 1 লাখ মানুষ দেশে।
হ্যাঁ, বাড়তি বিষে করিয়ে দিয়েছে। এখন যে লোক যায় টাকা থাকলে অনেক আসেন, টাকা নাই আর বাধ্য হয়তো চললেও লাগবে যে কোনো একটা।
সে মানে তুমি যাওয়ার পরে ওই দেশে টোটাল কাজ করছো কতদিনের আসলে?
আমি 6 মাস 7 মাস রুমের ভিতর ছিলাম,
7 মাস কোনো কাজ ছিল না।
কাজ ছিল না, খাওয়ান লাওয়ান খাবার দাবার বলতে বনরুটি পানি এগুলো খাইয়েই বেশি সময় কাটাইছি।
খাওয়া দাওয়ার কিভাবে চলতো? কত মাস?
এই দিয়ে মিলিয়ে ভাত খাওয়ার অপশন বলতে আমি 1 মাস ঠিক মতন ভাত খাইছি।
মানে কোনো ভাত খাওয়ার অপশন ছিল না?
তোমার 1 মাস আমি খাওয়া দাওয়া ঠিক মতন করছি। আর যে তোমার 6টা মাস, 6টা মাস মানে 7 মাস, তো 7 মাসের 1 মাস খাওয়া দাওয়া ঠিক মতন করছি। আর 6 মাস হল তোমার বনরুটি আর পানি।
6 মাস টানা 6 মাস 3 বেলা।
না 6 মাস 3 বেলা কিছু খাওন নাই, এখন কী করার, জীবন তো রাখা লাগবে।
আল্লাহ, মানে কোনো খাবার অপশন ছিল না ওই জায়গায়,
খাবার অপশন, খাবার ছিল আমার কাছে, তো টাকা ছিল না।
টাকা ছিল না,
মূল তো বিষয় এই জায়গায়
টাকার অভাব ছিল প্রচুর, মানে কাজ ছিল না। তোমার টার্গেট ছিল যে এইভাবে 4-5 লাখ টাকা খুবই তুমি ওই দেশে গেছো, যাইলে ইনস্ট্যান্ট কাজ, ইনস্ট্যান্ট টাকা পয়সা পাবা, ইনস্ট্যান্ট বাসায় টাকা পাঠাইতে পারবা।
কাজ যে কোনো একটা ই হবে।
কিন্তু যে তোমার কাছে টাকাও ছিল না খাবার মতো, মানে পানি আর রুটি খাওয়া হয়েছে।
আর তোমার রাস্তায় তোমার না, মূলত তোমার ভিসা না থাকলে তো দেশে মনে কর সোতা আছে পুলিশ, যেটা আমরা পুলিশ বলি, ওই জায়গা বলে সোতা।
হুম,
আবার সোতায় মনে কর রাস্তায় তুমি বাইরে বা তোমার ভিসারই কাঠকোট না থাকলে বা পাসপোর্ট না থাকলে তোমার সাথে তোমার উল্টো ধরিয়ে নিয়ে মনে কর আরও জরিমানা তো আছে, জরিমানা না দিলে তোমার সাজা হয়।
জরিমানা। মানে যদি
2 বছর তোমার সাজা হয়, 2 বছর 3 বছর তুমি যে পাহাড় কাটো, মানে সিমেন্টের এই যে তোমার এই পিসের যে পাথরটা আছে না, এই যে পিসটা, এই কালারের পাথর বিশাল, মানে এগুলো একটা পাহাড় আছে, পাহাড় যে আছে না তোমার এই আমাদের দেশ তো আছে তোমার ওই রাঙ্গামাটির ওদিকে, তো ওই দেশ ওইরকম বড় বড় একটা পাথর মানে পাহাড়, সব হলো পাথর ভরা।
হ্যাঁ, পাথর। হুম হুম। মানে এটা 6-7 মাস করছো এরকম, মানে কাজ ছিল না, বাসার ভিতরে খাওয়া দাওয়া করছো, রুটি আর পানি শুধু।
কাজ ছিল না, বাসার ভিতরে খাওয়া দাওয়া, তোমার রুটি পানি, রুটি আনতে যাইতাম বেকারির সামনে,
কত দূর
তোমার 1.5-2 কিলো হবে, হাঁটতে যাওয়া লাগবে।
হাইটে যাওয়া লাগতো? হাইটে যাইয়ে খাবার আইনে বাসায় বসে খাইতা, মানে তাও পলাই পলাই মানে
ওই 4-5 জন আমরা, হ্যাঁ পলাই পলাই বলতে 4-5 জন, ওই একজন আর বেশি আনলে তো একজন কাজে যাইতো, আন দিল ইয়েটা আমাকে পারে, মাঝে সাঝে আমাকেও কই তাহলে আমি লও যাইয়ে ঘুরিয়ে বানে।
কে বলতো?
তো আমাকে এক ভাই ছিল, বাড়ি হল তোমার ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা।
তো খুব ভালো জানতাম, আমিও ঘরে খুব ভালো জানতাম। তো ওই লোকে যাইয়ে মনে কর তোমার খাবার দাবার আনতাম, আমরা খাইতাম।
মানে ওনার কাগজ ছিল বৈধ।
ওনার বৈধ ছিল এই জন্য উনি পারছে, আমাকেও ছিল না, এই জন্য আমরা বাইরে পাইনি।
আচ্ছা, মানে এই 7 মাস পরের ঘটনা কি হয়েছিল?
তোমার 7 মাস পর তোমার ভিসার কপি পাইছি হাতে, কাজ নাই।
আলহামদুলিল্লাহ।
তো এরপর আমি জোগাড় করি একটা তোমার প্রবাসী গ্রুপ আছে, প্রবাসী গ্রুপ, ওমান প্রবাসী একটা গ্রুপ আছে, গ্রুপে আমি অ্যাড হয়েছি।
প্রবাসী কল্যাণ, প্রবাসী গ্রুপ।
অ্যাড হওয়ার পর তোমার মাসকাট মোবেলা, হয় মোবেলা ওই জায়গাটা কাজ পাইছি, একজনের মারফতে পাইছি, আমি ওই জায়গায় গেছি। বেডিং মেডিং নেওয়া লাগে, বেডিং মেডিং নিয়ে নিয়ে একটা ব্যাগ লই চলে গেছি।
মানে যে জায়গায় গেছালা থাকতা এর জায়গায় কি ভাড়া দেওয়া লাগতো?
ওই জায়গায় না আমি মাস ওই জায়গায় যাওয়ার পর তোমার লাস্টে সবজি বাগানে আমি কাজ করছি।
কোন দেশে? ওমানে।
ওমানে।
মানে 7 মাস পরে,
7 মাস পর। খাবার এক হলো অভাব ছিল, তারপর
মানে 7 মাস টাকা পয়সার অভাব ছিল, টাকা পয়সা খাবার ছিল না, খুব কষ্ট ছিল,
খুব কষ্ট ছিল। তারপর আমি ওই জায়গায় যাইয়ে 7 মাস পর হলো কাজ ধরছি। 7 মাস পর তোমার ফুলকপি, তারপর সালাদ পাতা, লাড্ডু, তো এই কাজগুলো করতাম।
মানে মাঠে
মাঠেই সকালবেলা বাইরে যেতাম, তোমার 4টের সময় রুম দিয়ে বাইরে যেতাম, আবার সন্ধ্যা 7টার সময় ঢুকতাম।
এরকম কতদিন?
এরকম 6 মাস 7 মাস করছি, তারপর অনেক কাজ ছিল না।
হ্যাঁ, মানে এতে মানে পাইতে কত টাকা পাইতে?
তারপর তো তোমার ডিউটি করলে মাসে 30টি ডিউটি করা যাইতো না, মাসে 25টি আর 26টি করা যাইতো।
25
ওইতে মাসে আইতে তোমার 90 রিয়াল 80 রিয়াল আইতো। তো রুম ভাড়া খানা খরচা দিয়া
90-80 রিয়ালে 30-40 হাজার টাকা বেশি না?
হ্যাঁ 90 রিয়াল আয় 25, হ্যাঁ 25 27 হাজার।
25,000 টাকা। ও আচ্ছা, ওই দেশের মানে রিয়েল সমান কত বাংলাদেশে?
এ সময় ছিল 315 টাকা এক রিয়ালে।
এক রিয়েলে? তারপরে
তারপর ওই জায়গার কাজ শেষ, তারপর আরেক জায়গায় কাজ ধরলাম। আই আবার তোমার ওই প্যাকেটিং আছে না, তোমার ওই গিফটের যে প্যাকেটগুলো, র্যাপিং কাগজগুলো, ওইগুলো প্যাকেটিং করতাম।
রেপিং কাগজ,
তো অনেক কথা ছিল 5 রিয়াল দেওয়ার কথা, ওই দৈনিক হাজিরা ওই জায়গায় টাকা দিয়েছে মনে কর 1.5 রিয়াল করিয়া, 3.5 রিয়াল নাই।
মানে ওই জায়গাও তারা খাইয়ে গেছে।
হ্যাঁ সেটাও খাইছি, কিছু করার নাই। তো আমার যে লোক আমার নিয়েছিলে ওরা যে কাজের কথা আমার কইছে কার ওয়াশ, গাড়ি সার্ভিসিংয়ে,
হুম। ওয়াশ মানে গাড়ির ওয়ার্কশপে কাজ ছিল, মানে বলছিল যে ওয়ার্কশপে কাজ ছিল, ওয়ার্কশপের কথা বললে এত কিছু।
হ্যাঁ গাড়ি সার্ভিসিংয়ের কাজ দেবে। হুম হুম আমার বিষয় ওইটা। তো আমি যাওয়ার পর আমার পাড়াইছে মাজরার বিষয়, তোমার মাজরার দিকে আছে হইলো বিল্ডিং ক্লিনিয়ারের বিষয়, হ্যান্ড দিয়ে গেছে কইছে কার ওয়াশ গাড়ি সার্ভিসিংয়ের বিষয় আছে, ওই জায়গা সিস্টেম করে দেওয়া যাবে।
হুম।
কোনো সিস্টেম না, মানে আমার পাসপোর্টটা নেওয়ার পর আমার লগে ওরা কোনো যোগাযোগই দেয় না। আমি চেষ্টা করছি, দেশে ফোন দিছি, তো আমি যে দালালের মারফতে গেছি আরে ফোন দিই, ও আমারে আশ্বাস দেয় আর তুমি 2 দিন বাড়ছাও, তোমার 2 দিনের মধ্যে সব কাজ ক্লিয়ার করুন।
মানে ওই জায়গায় যাওয়ার পরে এত কিছুর পরে কি যে তোমার মাধ্যমে, মানে যার মাধ্যমে তুমি গেছো প্রথম পক্ষ, তার সাথে কি যোগাযোগ হয় না কোনো?
হ্যাঁ হ্যাঁ দৈনিকই তার সাথে কথা হয়েছে। আমার খালি আলামিন তুমি আশ্বাস মানে হ্যাঁ ওভার হয়ে গেছে।
মানে এটা এক বছর ওই ওভার হয়ে গেছে তারপরও?
এরপরও হে খালি এক কথাই কয় তুমি চিন্তা করিও না, কাজ হইবে, টেনশন লই না, কাজ হইবে।
হুম।
ঠিক আছে। তো আমি
প্রায় 14 মাস পরে কি হইলো তারপরে?
14 মাস পর মানে হঠাৎ আমি আমার বাম সাইডে তোমার প্যাডের বাম বুকের এই খেসার ওই জায়গায় আমার ব্যথা করছে। তোমার আমি কিছু মানে খাবার আমি বলতে পারিনি, আমি দেশে হওয়ার পর সব জানি, অনেক বই আমি কিছুটা জানতাম, আমি শেয়ার লগেই শেয়ার করিনি।
মানে খাবার খাও নাই অনেক দিন,
তোমার ওই মাসকাট আমি যাইতে মাসকাট যাইয়ে তোমার এক্স রে আলট্রাসাউন্ড এগুলো করার পর তো ওই রিপোর্ট করতে গেলে 30-40 রিয়াল আমার খরচ হইতো।
অনেক টাকা
হ্যাঁ তো ওইগুলো খরচ হইতো। এক পাতা আমি এক পাতা ঔষধ কিনছি 7 রিয়াল 8 রিয়াল দিয়ে
ওই দেশে।
ওই দেশে। তোমার আমার খাবার দাবার কোনো কিছুই আমার মানে খাইতে পারতাম না, আমি খাইতে না পারলে তো কাজ করা যাবে না। তো ওরা যে আমার একটা লিস্টই দিয়েছিল, তো হ্যাঁ মানে হাতে আমার বাংলার 60 থেকে 70 হাজার টাকা আমার ওই জায়গায় বইয়ে খরচ, আমার তার আয় নাই, আমি খরচ করবো কোন জায়গায় দিয়ে।
হুম।
পরে আমি দেশে মানে আমি কি করবো, পরে অনেক চিন্তা ভাবনা করি দেশে।
মানে অসুস্থ হওয়ার পরে, মানে 14 মাস থাকার পরে এরকমের অসুস্থ হয়ে গেছে, তারপরে মানে ট্রিটমেন্ট করারও টাকা নেই
হ্যাঁ হ্যাঁ, আমি 3 মাস, না আমি 3 মাস তো 2 মাস তো রুমেই ছিলাম, মানে জ্বর তোমার, অসুস্থতার কারণে আর মধ্যে জ্বর ছিল, জ্বর, তারপর খাবার দাবার খাইতে পারি না।
অসুস্থতার কারণে, প্রায় 16 মাস
তোমার আসার পর মানে ও জায়গায় ওরা যেটা বলছে, আসার পর এই জায়গায় আইয়া 2 দিন আমি সুস্থ ছিলাম বাসায় আইয়া।
বাংলাদেশে।
হ্যাঁ, 2 দিন আমি মানে আমি হালকা আমার খাবার দিলে তো আমি খাইতাম না, আমি মানে হরিয়ে হরিয়ে খাইতাম। তো আমি তো তারপর যে সময়, কারণ হলো ওই তোমার প্যাডে আমি কিছু দিলে খাবার আমি, হ্যাঁ খাবার খাইলি আবার মনে কর পেটে ব্যথা।
কারণ কি? কারণ কি এইরকমের? মানে খাবার খাইলে মানে সমস্যা,
তো আমি না এগুলো বাসার কেউ জানতে না, আমি না আমি কেউ জানাইনি।
মানে এগুলো কি বাসার কেউ জানতো এই সময়? মানে কাউরে জানাও না পৃথিবীর
আমি যে ইতে আনলাম তো হেরা চিনতে পারছে আমার, আমি চিনতে পারছি এগো এই এত এত টাকা খরচ করে যে এইরকম একটা মানে ধরা জীবনে আশ্বাস করতে হয় না, মানে নিজের আত্মীয় স্বজন এই মানে এই কাজগুলো করতে পারবে এগুলো জীবনে আমি ভাবি না।
যে এত টাকা খরচ করে। আচ্ছা, মানে এই সর্বশেষ কাহিনী যেটা মনে করো যে তোমার দ্বারা যে ঘটছে এত কিছু, যে এত কিছু ভুক্তভোগী, ঠিক আছে, মানে দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাও যে আসলে তোমার মতো এরকম সমস্যায় যাতে না পড়ে, এই উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
না, আমি দর্শকের উদ্দেশ্য বলতে চাই, মানে যেই প্রবাস জীবনে যাও, আগে নিজের আত্মীয় স্বজন থাকলে প্রবাসে যাওয়া যায়, বা আত্মীয় স্বজন যদি না থাকে, আমি সবাইরই দয়া করিয়া বল না, আমি আত্মীয় স্বজন বলতে দেশে দালাল, ওরা হলো ট্রাভেলসে, যারাই ট্রাভেলসে ব্যবসা করে মানে ই করে, ওরা এক ধরনের দালাল, ওরা কিছু জানে না।
তুমি তো আত্মীয় স্বজনের মাধ্যমেই গেছো,
তো তোমার না জানি কথাগুলো একটা কইয়ে তো ওই হয় আর একটা, হ্যাঁ টাকা পয়সা নেওয়ার পর তোমার আর চিনবে না,
মানে বং বং দিয়ে টাকা পয়সা নিয়ে এরকম একটা হ্যারাসমেন্ট।
ঠিক আছে। তো আমি যেই যাইবে আমি হ্যাঁ সবাইরই আমি দয়া করে রিকোয়েস্ট করিয়ে বলতে আসি, তো প্রবাস জীবনে কাটাই মানে যাইতে হইলে আগে চিন্তা ভাবনা করিয়ে যাইবেন ভাই।
হ্যাঁ, মানে
আমার মত আমি তো মনে করেন মরছি, আপনারাও ওইভাবে মরিয়েন না।
ঠিক আছে, ধন্যবাদ।